বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের মাঝে পেঁপে নিয়ে আলোচনা করব। আপনারা প্রথমত দেখতে পাচ্ছেন সার দেওয়ার পর পেঁপের গাছের গ্রোথ মিনিমাম দুই ফিট আড়াই ফিট হাইট লম্বা হয়েছে এবং কিছু কিছু গাছ এখনও সেরকম গ্রোথ হয়নি। সর্বপ্রথম আমরা গাছের গোড়া দেখতে পাচ্ছেন আগাছা মুক্ত, আবার মাটিটা একটু ঝুরঝুরে করে দেওয়া প্রয়োজন, সেটাও আমরা করব। প্রতিটা পেঁপের গাছের গোড়া অনেকটা পরিষ্কার আছে। কিছুদিন আগে আমরা এটাতে পানি সেচ প্রদান করেছিলাম। আপনাদের বারবার একটা কথা বলি, সেটা হচ্ছে যারা পেঁপে চাষ করতেছেন বা করবেন বা যাদের বাসায় দুই একটা গাছ আছে, তারা এই পেঁপের গাছের যে কুশিগুলো নিচের দিকে আছে সেগুলো ভেঙে দিবেন, কারণ এই গাছগুলো অতিরিক্ত একটা খাবার নেয় এই কুশিগুলো, এবং ডালগুলো ঠিক এভাবে ভাঙবেন, গোড়ার দিকে ডালটা ভাঙবে না, নয়তো এর যে আটাটা বের হয়ে একটা ছত্রাকনাশক আক্রমণ করবে এবং গাছটা দুর্বল হয়ে যেতে পারে। আমরা আমাদের এখানে মরিচ ও দিছিলাম। আমরা দু একদিনকার মধ্যে এই গাছের গোড়াগুলো একটু করে হালকা মাটিগুলো একটু নেড়ে দেব, যাতে ঝুরঝুরা অবস্থায় থাকে। আমরা যে মরিচ করছি আপনারা দেখতে পাচ্ছেন, মরিচ প্লাস পেঁপে, দুটো মরিচ সারির পরে একটা করে পেঁপের গাছ, অর্থাৎ পেঁপের গাছ ছয় ফিট ছয় ফিট অন্তর পরেই মরিচ।
আমি যদি লাইন করে দেখাই আপনাদের।